নদিয়ার চাকদহ কোঅপারেটিভ কলোনি বিদ্যায়তন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ব্যাপক সাড়া পড়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে। পঠন পাঠনের পাশাপাশি সাংস্কৃতিক এবং খেলাধুলার পাঠ দেওয়া হয় সারা বছরই। ফলে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বিদ্যালয়ের সমস্ত শ্রেণীর কৃতি পড়ুয়াদেরকে আরও বেশি উৎসাহিত করে তুলতে পুরস্কার প্রদান করা হয়েছে। পাশাপাশি পরিবেশ বাঁচানোর জন্য সবুজায়নের বার্তা দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে গ্রিন হাউস তৈরি করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার এক দিবসীয় উৎসব উপলক্ষে বিদ্যালয়ে পতাকা উত্তোলন করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস তরফদার। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেছেন চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল সহ বিশিষ্টজনেরা। নাচে গানে আবৃত্তি সহযোগে বিভিন্ন রকম সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে সারাদিন মহাসাড়ম্বরে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। কি বললেন চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, কি বা বললেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
আজকে খুব ভালো লাগছে, তার কারণ আজকে বাষট্টিতম বর্ষ উদযাপন করছে আজকে চাকদহ কোঅপারেটিভ কলোনি বিদ্যা বিদ্যান বিদ্যায়তন। সেই অনুষ্ঠানে আজকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই দিনটি উদযাপিত হচ্ছে। পতাকা তোলা, তারপরে পাশে এখানে ছাত্রছাত্রীরা তারা ড্রিল ড্রিল প্রদর্শন করলো, পাশাপাশি এখন নৃত্য সঙ্গীতের অনুষ্ঠানে আজ সারাদিন আজকে এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এই দিনটি উদযাপিত হবে। এখানে আজকে যেমন প্রাক্তন শিক্ষকেরা আছেন, বর্তমান শিক্ষক শিক্ষিকারা আছেন, আজকে অভিভাবক এসছেন প্রচুর, আজকে ছাত্রছাত্রী তারা এসছেন এবং তাদের যে অভিব্যক্তি দেখেই মনে হচ্ছে যে আজকে তাদের ভিতরে যে একটা খুশি, একটা যে আনন্দ তাদের মুখের মধ্যে ফুটে উঠেছে, এটা দেখে খুব ভালো লাগছে। তার কারণ এই স্কুলের একটা গৌরব অতীতে ছিল, তারা পঠন পাঠনে যেমন একটা ভালো জায়গায় ছিল, পাশাপাশি তারা ক্রীড়াক্ষেত্রেও তাদের একটা খুব উল্লেখযোগ্য ভূমিকা ছিল। আগামী দিন আমরা আশা রাখি যে এই বিদ্যালয় থেকে আজকে তারা যেমন পঠন পাঠনের মাধ্যমে প্রচুর ছাত্রছাত্রী তারা সমাজ জীবনে বিশিষ্ট স্থান অধিকার করবে এবং ক্রীড়াক্ষেত্রেও তারা একটা বিশিষ্ট স্থানে যাবে, এই আশা, এই প্রত্যাশা আমাদের আছে। ভালো লাগে এই স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে আমাদের আসতে, মাস্টারমশাইরাও সবসময় আমাদের ডাকেন, আমরাও চেষ্টা করি স্কুলের পাশে থাকতে। এই জন্যই আজকে আমার এখানে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের ড্রিলিং প্রদর্শন করবে। তোমরা ড্রিলিংয়ে যারা অংশগ্রহণ করবে তারা সামনে এগিয়ে এসো।
আজকে আমাদের আহ, বিদ্যালয়ের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন চলছে। সেই সঙ্গে একটা বা, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, পাশাপাশি আহ, কৃতি ছাত্রছাত্রীদের একাডেমিক প্রাইজ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এছাড়া গত ডিসেম্বরের তেইশ তারিখে আমাদের বিদ্যালয়ে এবং আহ, আশেপাশের সমস্ত প্রাইমারি স্কুল, জুনিয়র হাই স্কুলের সমস্ত স্টুডেন্টদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের সবাইকে আজকের মঞ্চে আমরা পুরস্কৃত করব। এবং আমাদের উদ্দেশ্য একটাই যে শুধু এই কালচারাল প্রোগ্রামটার মাধ্যমে স্টুডেন্টদের ভেতরের অভিব্যক্তিটাকে যেমন ফুটিয়ে তোলা, পাশাপাশি আশেপাশের সমস্ত স্কুলের আহ, সেই সমস্ত স্টুডেন্টরা যারা সেই সুযোগ সুবিধা পায় না তাদেরকে ওই একই জায়গায় একই আঙিনায় নিয়ে এসে আমরা সাংস্কৃতিক মূল্যবোধটাকে জাগ্রত করতে চাইছি, তবেই না সমাজটা এগিয়ে যেতে পারবে। এবং পাশা- এবং পাশাপাশি আহ, পঠন পাঠনের দিকটা আমরা ভীষণভাবে আহ, উম, দেখছি, যাতে করে যারা কোনোদিন সেই বাইরের বা অন্য টিউশন হোক বা আদার্স দিকে কোনো সুযোগ সুবিধা পায় না, আমরা তাদেরকে ন্যূনতম আহ, বা, উম, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে চাই না। সুতরাং সমস্ত রকম সুযোগ সুবিধা, আহ, ক্রীড়া ক্ষেত্র হোক, তার আহ, ইয়ে, আহ, পড়াশোনার দিক থেকে হোক, কালচারাল দিক থেকে হোক, আহ, সমস্ত দিক থেকে তারা আমরা চাই যে আহ, বিদ্যালয়ের স্টুডেন্টরা, আশেপাশের সমস্ত প্রাইমারি স্কুলের স্টুডেন্টরাও এগিয়ে আসুক। এবং পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে কিন্তু আমাদের স্কুলের গ্রিন ক্লাব উদ্বোধন হতে চলেছে। আহ, আমরা আমাদের বেশ কয়েকজন স্টুডেন্টকে আমরা পুরস্কৃত করবো, তাদেরকে নিয়ে সবুজায়নের জন্য আমরা গ্রিন ক্লাবটা উদ্বোধন করতে চলেছি।
সঙ্গীত পরিবেশন করব। এরপরে আমরা জাতীয় সঙ্গীত। সবাইকে একটু শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। যারাই থাকবেন তাদের সবাইকে শরীরবদ্ধ অনুরোধ করছি, আপনারা একটু শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াবেন। শুরু হবে। Ready, one two three start. জানা।